আপনারা কি ভালো মানের তেলাপিয়া এবং পাঙ্কাশ মাছের পোনা খুঁজতেছেন? কার্প জাতীয় মাছের পোনা খুঁজতেছেন? শিং, ক্যাটফিশ সব জাতীয় মাছের পোনা আমরা বিক্রি করি। এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এক সাইজ এক গ্রেডের একদম ফ্রেশ কোয়ালিটি তেলাপিয়া মাছের পোনা। এই মাছের পোনাগুলো আপনারা সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করি। তাছাড়া আমাদের কাছে কার্প জাতীয় মাছ যেমন ব্ল্যাক কার্প এগুলো আছে। আপনি যদি আপনার পুকুরে যদি শামুক থাকে তাহলে ব্ল্যাক কার্প চাষ করতে পারেন। আর তাছাড়া বড় বড় মাছ কালো কোয়ালিটির যে ব্ল্যাক কার্পগুলো, অরিজিনাল যে ব্ল্যাক কার্প সাইজ পাঁচ ছয় ইঞ্চি, একটু বড় কোয়ালিটি সেটিও আছে, আবার ছোটোগুলোও আছে। আছে থাই কোয়ালিটির পাঙ্কাশ মাছের পোনা, এটা বোয়ালি থাই এবং খুবই বড় হয়। এক একটা পাঙ্কাশ দুই কেজি তিন কেজি হবে মাত্র চার পাঁচ মাস চাষ করলেই। এই ধরনের ভিডিওতে যেমন দেখতেছেন সেম কোয়ালিটির পাঙ্কাশ মাছ আছে। তাছাড়া আছে আমাদের কাছে সোনালি রুই মাছ। আপনার যদি বাড়ির সামনের পুকুরে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই মাছ চাষ করতে পারবেন। এমনি মাছ খাওয়া যায়, এটা চার কেজি পাঁচ কেজি ওজন হয়, আর এটা বছরে দুই দেড় বছর চাষ করেন। তাছাড়া আছে ক্যাটফিশ জাতীয় মাছ, শিং মাছ, লাল টকটকে দেশি শিং মাছ। এই শিং মাছের পোনা ফিট খাওয়ায় আপনি পালতে পারবেন। আমাদের কাছ থেকে ছোটো পোনা সংগ্রহ করতে পারবেন। ছোটো পোনা সাইজ এক ইঞ্চি দুই ইঞ্চি এরকম আছে। মাগুরও আছে, শিংও আছে, দুটোটাই আছে। এখন দেখতেছেন মাগুরের পোনা, এটি বড় হইলে লাল টকটকে হবে। আমরা যখন দিব এক থেকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের পোনা দিব। আছে ভিয়েতনামের কই মাছ, এই কই মাছগুলো মাত্র একশো দিনে বড় হয়ে যায়। একশো দিনে চারটা পাঁচটায় কেজি আসবে। এই মাছ অল্প দিনে চাষ সম্ভব। আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ খেতে খুব সুস্বাদু এবং প্রতি শতাংশ আপনি দুই থেকে আড়াই হাজার পিস চাষ করতে পারবেন এককভাবে। অন্য মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আর এটা ফিট খাওয়ায় সহজে চাষ করা সম্ভব। এবং হেভি ওয়েট একটা মাছ হচ্ছে শোল মাছ। শোল মাছ এক একটা এক দেড় কেজি ওজন হয়। একটা জাত ভিয়েতনাম এবং ফিট খায়, ফিট খায় এগুলো বড় হয়। উচ্চ মূল্যে বিক্রি করতে পারবেন। আমরা এটা পিস হিসেবে পোনা হিসাবে বিক্রি করি। যেরকম ভিডিওতে দেখতেছেন সেরকম পোনাই আছে, এক আঙ্গুল সাইজ।